হ্যাঁ, আমি কিছু কিছু দেখেছি যে যারা লিখছে যে সামনে থেকে তারা দেখতে পাচ্ছে না, তবে।
কিছু নিজেকে চরিত্র ক্যারেক্টার চেঞ্জ করতে পারে, এটাই হচ্ছে একটা ভালোবাসার প্রমাণ, যা সবাই পারে না। এটার মধ্যে।
ঈদের দ্বিতীয় দিনই তান্ডব দেখতে বাংলাদেশে এসেছে Idikha Paul এবং Idikha Paul তান্ডব নিয়ে কি বলেছে আজকের এই লাইভ ভিডিওতে দেখতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তান্ডব মুভি হলে গিয়ে দেখলাম দর্শকের অনেক ভিড়, তান্ডব নিয়ে মাতামাতি করছে দর্শকরা। আমার কাছে বরবাদের চেয়েও তান্ডব মুভি বেশি ভালো লেগেছে। ইন্ডিয়ান কোনো মুভির সাথে হিন্দি মুভির সাথে আমার মনে হচ্ছে এই তান্ডব মুভি টক্কর দেওয়ার মতো একটি মুভি হয়েছে। তান্ডব মুভিতে সাবিলা নুরু খুব সুন্দর অভিনয় করেছে। আমার কাছে বরবাদের চেয়ে তান্ডব বেশ ভালো লেগেছে। এবং আমি দেখছি Sakib khan কে যারা ভালোবাসে এবং যার ফ্যান, তার রিয়েল ফ্যান, তারাই কিন্তু হলে মাতিয়ে তুলছে এই তান্ডব মুভি। আমি সামনে চাইবো সাকিবের সাথে আরও ভালো কিছু মুভি উপহার দেওয়ার জন্য।